প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও কিন্তু চলে আসলাম তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এইমাত্র কিন্তু TVS 4V double disc স্ক্যানের LED Bluetooth এই বাইকটা কিন্তু বিক্রি করা হলো। বাইকটা কিন্তু ছিল 22-এর মডেল। বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ ছিল, একদম নতুন কন্ডিশন ছিল, নতুনের মতোই কিন্তু ছিল। এই বাইকটা দেখেন একদম চকচকে ঝকঝকে কিন্তু বাইক ছিল। এই বাইকটা কিন্তু 100% অরিজিনাল কালারের বাইক ছিল। বাইকটার চেহারা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, বিশেষ করে এই বাইকের কিন্তু দুইটা চাবি দেখলেও কিন্তু বুঝতে পারবেন। দেখেন এই বাইকটা কিন্তু দুইটা চাবি দেখলে কিন্তু বুঝতে পারবেন এই চাবি। আর এই বাইকটা কিন্তু চলছে 14,000 কিলো। এই বাইকটা কিন্তু জেনুইন 14,000 কিলো, 100% 14,000 কিলো কিন্তু এই বাইকটা চলা। বাইকটা কিন্তু দেখলে বোঝা যাবে না যে 14,000 চলছে, মনে হবে যে 2,000 কিলো চলা। বাইকটা কিন্তু একদম ফ্রেশ, সুপার ফ্রেশ ছিল। আর বিশেষ করে তাওসিফ মোটরস সে কিন্তু বাইকগুলো দেখেন, বাইকগুলো এখানে কিন্তু অনেক বাইক, এখানে কিন্তু বাজাজ পালসার NS আছে, ডুয়েল চ্যানেল ABS, Suzuki GSX দেখছেন, সুজুকি মনোটন অভাব নাই, 4V কিন্তু অনেকগুলো বাইক এখনও রয়ে গেছে। আর বিশেষ করে বাজাজ পালসার, তাওসিফ মোটরসের শোরুমে দেখেন বাজাজ পালসারের কোয়ালিটি দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু বাজাজ পালসার বাইক আছে। আর বিশেষ করে এখানে কিন্তু সুজুকি SF একটা বাইক নতুন কালেকশন করা হয়েছে। আমরা কিন্তু আজকে কিন্তু শোরুমে উঠাইছি, ভিডিও দিই নাই, শুধু বাইকটা দেখাচ্ছি। দেখেন সুজুকি SF, এটা কিন্তু 22-এর 10 মাসের গেট পাস। এই বাইকটা কিন্তু 22-এর 10 মাসের কিন্তু গেট পাস। বাইকটা কিন্তু 7,700 কিলো জেনুইন চলা আছে। বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ। প্রিয় ভিউয়ার্স, এই বাইকটা কিন্তু বিক্রি করা হলো। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি শিয়ালকোল ইউনিয়ন জামুয়া গ্রাম থেকে। ভাই, আমি আপনার এই ভিডিওটা অনেকদিন আগে থেকে দেখি।
জি জি জি
আপনার ভিডিওগুলো খুবই ভালো লাগে এবং আপনার এখানে ফ্রেশ কন্ডিশনের বাইক পাওয়া যায়, সেজন্যই আসা। আর ভিডিওতে যেরকম বাইক দেখা, এখানে এসে তার থেকে অনেক বেটার কন্ডিশনের বাইকটা পেয়েছি আমি, সেজন্য এই বাইকটা আমি।
ভিডিওতে কিন্তু যেরকম দেখছেন তার চেয়ে কিন্তু এখানে কিন্তু বাইক কিন্তু আরো ফ্রেশ। আমি কিন্তু বলছি আমার ভিডিও যেরকম দেখেন তার চেয়েও কিন্তু অনেক ফ্রেশ পাবেন। এই যে বাইরের মুখ থেকে কিন্তু শুনলেন, ভিডিওতে যেভাবে দেখছেন তার চেয়েও কিন্তু এই বাইকটা আরো ফ্রেশ, আরো ফ্রেশ পাইছেন উনি। বিশেষ করে অল্প চলা বাইক, ধরেন যে এখানে ইঞ্জিন আনটাচ, তাওসিফ মোটরস মানে কিন্তু ইঞ্জিন আনটাচ বাইক পাবেন আর 100% জেনুইন কালারের বাইক পাবেন এখানে। প্রিয় ভিউয়ার্স,
আপনারা সবাই আসবেন এবং তাওসিফ মোটরস এসে একটু ভিজিট করে যাবেন এবং তাদের নতুনত্ব বাইকগুলো দেখে যাবেন। এখানে আপনারা আসলে কেউ মানে ফেরত যেতে পারবেন না, এরকম সব বাইক কালেকশন এখানে। আপনারা আসবেন এবং কারো বাইক প্রয়োজন হলে তাওসিফ মোটরস থেকে বাইক নিয়ে যাবেন। এবং ভাইয়ের ব্যবহারটা অনেক ভালো, আমার অনেক ভালো লেগেছে এবং সেই জন্য আমি এখান থেকে বাইকটা ক্রয় করছি। এবং ভাইয়ের কথা এবং কাজের সাথে অনেক মিল রয়েছে। বাইকটা যেরকম বলেছে ঠিক তার চেয়ে বেটার কন্ডিশনে পেয়েছি আমি। আর সবাই আপনারা আসবেন এবং তাওসিফ মোটর ইউটিউব চ্যানেলটি আপনি সবাই সাবস্ক্রাইব করবেন।
শুনতে পারলেন, ভাইয়ের কথা শুনতে পারলেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু বাইক ডেলিভারি দিয়ে থাকি। বিশেষ করে তাওসিফ মোটর সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রতিদিনই কিন্তু আপনাদের ভিডিও দেখাতে পারবো নতুন নতুন বাইক কালেকশন করে ইনশাআল্লাহ। তাওসিফ মোটর ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন। আর বিশেষ করে তাওসিফ মোটরস কিন্তু প্রত্যেক দিনই কিন্তু আমরা বাইক কিন্তু দেখাই, কেনার সময় কিন্তু আমরা দেখাচ্ছি যে এই বাইক ক্রয় করা হলো।
সেহেতু আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটর সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। প্রিয় প্রিয় ভিউয়ার্স, এই বাইকটা কিন্তু বিক্রি করা হলো। বাইকটা কিন্তু 22-এর শেষে, এই বাইকটি কিন্তু 22-এর শেষে 24-এর রেজিস্ট্রেশন, 22-এর শেষে 24-এর রেজিস্ট্রেশন করা ছিল এই বাইকটা। বাইকটা কিন্তু বিক্রি করা হলো 1,60,000 টাকা। TVS 4V double disc S connect Bluetooth, সিরাজগঞ্জের রেজিস্ট্রেশন করা, 22-এর একদম শেষে রেজিস্ট্রেশন 24, রেজিস্ট্রেশন 24, বিক্রি করা হলো 1,60,000। আমি এখন এই বাইকের কিন্তু কাগজপত্রগুলো বাইকের নিকট কিন্তু হস্তান্তর করছি। এটা হচ্ছে আপনার বিআরটিতে জমা রিসিপ্ট, বিআরটিতে এটা জমা হয়েছে, নাম্বার কিছুদিনের মধ্যে বের হবে ইনশাল্লাহ। এটা আমি বাইরের নিকট হস্তান্তর করলাম। তাওসিফ মোটর সিরাজগঞ্জ থেকে যে বাইকটা ক্রয় করছে তার জন্য কিন্তু তাওসিফ মোটরসের একটা ক্যাশ মেমো কিন্তু আমি হস্তান্তর করলাম। আর এই বাইকের দুইটা চাবি, এই চাবি দেখেন, চাবি দেখলে কিন্তু বোঝা যায় যে বাইকের কোয়ালিটি, চাবি একদম চকচকে ঝকঝকে, চাবি দুটো আমি বাইকের নিকট বুঝা দিলাম। তো ঠিক আছে, হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ভাই ভালো থাকেন, আবার আসবো ইনশাল্লাহ পরবর্তীতে কোনো বাইক লাগলে।
ওকে ভাই, thank you. প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কিন্তু এখানে Bajaj Pulsar NS double disc dual channel ABS, এই বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ। আর এখানে সুজুকি GSX-R দেখছেন ডুয়েল চ্যানেল ABS 23-এর মডেল। এখানে দেখছেন সুজুকি মনোটন 22-এর মডেল, একদম সুপার ফ্রেশ। এখানে দেখছেন সুজুকি মনোটন, এটাও কিন্তু 23-এর। আর এখানে দেখছেন সুজুকি মনোটন, এটা 18 মডেল। আর এখানে আর একটা মনোটন দেখছেন 21-এর মডেল। এখানে কিন্তু একদম সুপার ফ্রেশ বাইক কিন্তু ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। মানে বাইকের কোয়ালিটি কিন্তু গুলো কিন্তু দেখতে পাচ্ছেন। তাওসিফ মোটরস মানে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক এবং ইয়াং জেনারেশনের বাইক কিন্তু এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন TVS 4V, 4V কিন্তু মাত্র একটা সেল দিলাম। এখনও কিন্তু 4V অনেকগুলো বাইক আছে, আরও 5টা 6টা বাইক কিন্তু অলরেডি তাওসিফ মোটরসে আছে এখনও 4V, TVS 4V বাইকগুলো দেখাচ্ছি, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন বাইক। এখানে কিন্তু দেখছেন পালসার, পালসার কিন্তু ছিল না তাওসিফ মোটরসের, সবগুলো পালসারই কিন্তু আমরা বিক্রি করে দিয়েছিলাম। সবাই কিন্তু বলছেন বাজাজ পালসার উঠান, পালসার উঠান। অলরেডি কিন্তু আমরা পালসার কিন্তু দেখেন পালসার কতগুলো আমরা পালসার কিন্তু তাওসিফ মোটরসের শোরুমে উঠাইছি। পালসার দেন একটা, দুইটা, তিনটা, একটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আরও কিন্তু বাইরে আছে 8 9টা কিন্তু পালসার তাওসিফ মোটরসে কিন্তু 9টা পালসার বাইক আছে, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। বাইকগুলো দেখেন, এটা TVS 4V bike দেখতে পাচ্ছেন। এই বাইকটা কিন্তু 19-20-এর মডেল, 19-20-এর মডেল, ডাবল ডিস্ক, এটা কিন্তু রেজিস্ট্রেশন করা। ওখানে পালসার দেখছেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ বাইক কিন্তু সবসময় কালেকশন থাকে তাওসিফ মোটর সিরাজগঞ্জ। বিশেষ করে এই যে SF বাইকটা দেখছেন, এটা কিন্তু 22-এর 10 মাসের গেট পাস, 22-এর 10 মাসের গেট পাস। এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু বিক্রি করা হবে। আমরা সন্ধ্যার সময় একটা ভিডিও দেখব, ভিডিও দেবো ইনশাল্লাহ, ফুল ভিডিও, ভিডিওটা অবশ্যই দেখবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। বিশেষ করে তাওসিফ মোটর সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন ইনশাল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন টিভিএস 4V double disc বাইকটা কিন্তু অলরেডি বিক্রি করা হলো, চলে গেল কিন্তু শিয়ালখোলে ইউনিয়নে কিন্তু চলে গেল। এখনও কিন্তু তাওসিফ মোটরসের বাইক কিন্তু দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ কিন্তু বাইক আছে। বিশেষ করে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটর ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।